মসজিদে মরসিয়া খা है के नमाजी न रहे, मस्जिद मरसिया खा है के नमाजी न रहे, यानी वो साहिब औसाफ हिजाजी न रहे, यानी वो साहिब औसाफ हिजाजी না রহে। মসজিদগুলো শোক গাথা গায়। কি গাথা? শোক। মানুষ মরে গেলে প্রিয়জনরা বিলাপ করে না, চিল্লিয়া চিল্লিয়া কান্দে, তার এই কথা সে কথা কয়। তো মসজিদগুলো এরকম শোক, শোকের গাথা গান গাই, শোকের শোক গাথা গাই। কি কইয়া কান্দে? নামাজি না রহে, নামাজি না রহে। কি নেই? নামাজি নেই, নামাজি নেই। কয় কি নামাজি নেই? কত মুসল্লি, শুক্রবারে তো জায়গাই হয় না, অন্য নামাজের সময় না একটু কম হয় আর কি, শুক্রবারে প্রচুর নামাজি হয়। আর মসজিদে শোক গাথা কয়। ব্যাপার বুঝলাম না তো, তো বুঝো নাই ব্যাপারটা। মসজিদে মরসি আগা এক নামাজি না রহে, यानी वो साहेब औसाफ हिजाजी না রহে। নামাজি নাই মানি ওই নামাজি মসজিদে নববীতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হতেন, বেলালে হাবশি মুয়াজ্জিন, আবু বকর, ওমর, ওসমান, আবু যর গেফারি তারা মুসল্লি। কি নামাজটা ছিল? ওইরকম নামাজওয়ালা নামাজি নাই। ইয়ানি ও সাহেব আওসাফ হিজাজি না রহে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানার মসজিদে নববী কেমন ছিল? নিচে ইটও ছিল না, পাথরও ছিল না, ছিল ফ্লোর বলতে কিছুই ছিল না, মাটি মুটি ধুলা দালি এগুলি ছিল নাকি? আর পাশে ছিল এই পাথর, এবড়ো থেবড়ো, কি এবড়ো থেবড়ো, একটা একটা আর উপরে হইল খাজুর পাতা। কি খাজুর পাতা লম্বা লম্বা ডান্ডা না, এই এক একটা ফালিয়ে রাখছে উঠে, যেন রোদটা একটু কম লাগে, রোদের তাপটা একটু। বৃষ্টি তো আসা মানে বৃষ্টির লগ লগে পানি পড়ে। হম ওই মসজিদ ছিল। আর এখনকার যে সুন্দর মসজিদ নববী, যে না গেছে তারে বুঝানোর কোনো পথ নাই, তাই না? আল্লাহ পাক সবাই রে গিয়া দেখে আসার তৌফিক।
আমিন।
দেখা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আল্লাহ পাকের নৈকট্য লাভ করা, নাকি? আল্লাহ তৌফিক দেখ সবাইকে। দুনিয়ার সর্বোচ্চ প্রযুক্তি সেখানে ব্যবহার হয়েছে, অনেক সুন্দর, অনেক। সোয়াব কি এই মসজিদটা বেশি হইতেছে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে ভাঙ্গাচুরা আছিল ওই সময় সোয়াব বেশি হইছে? কেন? ওই সময়ের ইমাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুয়াজ্জিন বেলাল হাবশী, মুসল্লি আবু বকর, ওমর, ওসমান, আলী। না, হায় রে হায় রে, অবস্থাটা কি? মসজিদে মরসিয়া খা है के नमाजी न रहे, মসজিদে মরসিয়া খা है के नमाजी न रहे, यानी वो साहिब औसाफ हिजाजी न रहे, यानी वो साहिब औसाफ हिजाजी না রহে। মসজিদগুলো শোক গাথা গায়। কি গাথা? শোক। মানুষ মরে গেলে প্রিয়জনরা বিলাপ করে না, চিল্লায় চিল্লায় কান্দে, তার এই কথা সে কথা কয়। তো মসজিদগুলো এরকম শোক, শোকের গাথা গান গাই, শোকের শোক গাথা গাই। কি কইয়া কান্দে? নামাজি না রহে, নামাজি না রহে। কি নাই? নামাজি নাই, নামাজি নাই। কয় কি নামাজি নেই? কত মুসল্লি শুক্রবারে তো জায়গাই হয় না, অন্য নামাজের সময় না একটু কম হয় আর কি, শুক্রবারে প্রচুর নামাজি হয়। আর মসজিদে শোক গাথা কয়। ব্যাপার বুঝলাম না তো, তো বুঝো নাই ব্যাপারটা। মসজিদে মরসিয়া গা এক নামাজি না রহে, यानी वो साहेब औसाफ हिजाजी না রহে। নামাজি নাই মানি ওই নামাজি মসজিদে নববীতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হতেন, বেলালে হাবশী মুয়াজ্জিন, আবু বকর, ওমর, ওসমান, আবু যর গেফারি তারা মুসল্লি। কি নামাজটা ছিল? ওইরকম নামাজওয়ালা নামাজি নাই। ইয়ানি ও সাহেব আওসাফ হিজাজি না রহে। সব তো ওটা দিয়ে, তাই না? হ্যাঁ।
এসব মসজিদগুলো মানুষের এক টাকা দুই টাকা, কারো এক টাকাও না, একটু দোয়া, কারো চোখের পানি, কান্না কাটা, এসব দেয়া হয়। কেউ হয়তো বেশি বেশি টাকাও দেয়, তাই না? এসব দিয়া একটু একটু ঘুরা হয়। এগুলোর মধ্যে যে মহাব্বত, যে মেহনত, যে কষ্ট ক্লেশ, আল্লাহ পাকের জন্য নিবেদন, এই বিষয়গুলো যে হয়, এটার একটা মূল্য আছে না? এটা একটা মূল্য আছে। আল্লাহ আল্লাহ পাক সবাই দান কবুল ও মঞ্জুর করেন। জাগাওয়ালার জাগা দেওয়া, টাকা পয়সাওয়ালা, মাদ্রাসাওয়ালাদের পরিশ্রম, মোহতামিম সাহেবের কান্না, ওস্তাদদের কান্না কাটার পানি, তাই না? আল্লাহ সবগুলোকে কবুল ও মঞ্জুর করেন, সবগুলোকে কবুল ও মঞ্জুর। মসজিদ দোস্ত মুসলমানদের আল্লাহ পাকের সাথে সম্পর্কের কি কেন্দ্র, কেন্দ্র। আল্লাহর সাথে বান্দার সম্পর্কের কেন্দ্র। যে মসজিদে আসে সে আল্লাহর মেহমান হয়। এটা কে বলছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মসজিদে আসে কার মেহমান? আল্লাহ পাকের মেহমান। সুবহানাল্লাহ, কেমন মর্যাদা তার, মর্যাদা কেমন। ইন্নাল মাসাজিদা সুকুম মিন আসওয়াকিল আখিরা মান দাখালাহা কানা যায়ফান লিল্লাহ কিরাহুল মাগফিরা ওয়া তুফাতুহুল কারামা। আহ, দারুল উলুম দেওবন্দের যখন দা প্রথম দারুল হাদিস বানাইতে চাইছে, কি বানাবে, এমনি তো তামির হয়েছে, নদারা তো সর্বপ্রথম হয়েছে, এরপরে দারুল হাদিস বানাবে বিশেষ করে। তো অনেকে চাইছে একা বানায় দিবে, মানে কি একা একজনে আমি বানাই, আরেকজনে মহল একা বানায়। দারুল উলুম দেওবন্দের তখনকার মুরব্বীরা সেটা গ্রহণ করে না, একা বানাবে, যে যা পারে কম বেশ শরিক হবে, যারা কম পারে কম দেবে, বেশি পারে বেশি, যৌথ অর্থে তৈরি। কেন ফাটানি নাই ফুটানি নাই, তাই না? ফাটানি ফুটানি বুঝেন, হ্যাঁ, খাইলো খাইলো খাইলো, একেবারে খাইলো, যেটার মধ্যে এটি লাগবো, এই ফাটাই না ফুটাই না টিহা পয়সা যেটা লাগবো, ওটার মধ্যে রুহানিয়ত একটা আইব।
রুহানি তাইব তো ওগুলো যেগুলো মহব্বতের টাকা পয়সা দিয়ে, মানে মহব্বতের টাকা কার? যার নাই কিছু দেয়, মহব্বত করিয়ে দেয়, তাই না? আছে একশো টাকা, এ লোক এখান থেকে পাঁচটা টাকা দিতে তার মহব্বত আছে না? এই পাঁচ টাকায় যেই কাম হবে মানবীভাবে অদৃশ্যভাবে, যার একশো কোটি টাকা আছে হ্যাঁ যদি পঞ্চাশ লাখ টাকাও দেয় ওই কাম হবে না যেই পাঁচ টাকায় হবে। কোশ্চিন কেন? এই জন্য নেন নাই না মানুষ টাকা। আল্লাহ আল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিকানা দিতেছেন একটা। কাদের ঠিকানা দিবেন? জাগো দরকার তাগরে ঠিকানা দরকার। কাগো? যারা আখেরাতের ভিখারি, আখেরাতের খরিদার, তাগো নাকি? ইয়াহজারুল আখিরাতা, না ইয়াহজারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি। এগো যাদের সামনে আখেরাত আছে, আখেরাত বড়, দুনিয়া ছোট। আখেরাত চিরস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। আখেরাতের সুখেই বকৃত সুখ, দুনিয়ার সুখ আসলে সুখ না। আখেরাতের দুঃখেই বকৃত দুঃখ, দুনিয়ার দুঃখ আসলে দুঃখ না। এত অল্প সময়, বেশি দুঃখ হলে মরিয়ে জায়গা। দুঃখের জায়গা তো আখেরাতে জাহান্নামে, সুখের জায়গা তো আখেরাতে জান্নাতে। যারা এই কথাটি বিশ্বাস করে, মোমেন মোমেন। ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সায়াহা ওয়া হুয়া মুমিন, তাই না? ওমান আরাদাল আখিরাতা, আখিরাত চায়, কি চায়? আখিরাত চায়। ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সায়াহা, আখিরাত চায়, আখিরাতের জন্য চেষ্টাও করে, আর সে তো ইমানদার হইতেই হয়। ফাউলাইকা কানা সায়ুহুম মাশকুরা। আল্লাহর কাছে এই চেষ্টা মেহনতের ফলাফল আছে, কি আছে? বিশাল ফল আছে।
আল্লাহ রাসূল ঠিকানা দিতেছে কার জন্য? যে আখিরাতের তলবগার, আখিরাতের খরিদার, তারে ঠিকানা দেয়। আখিরাতের সদাই কোথায় পাইবা? ঠিকানা কে দেয়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিকানা দিয়েছে, কয় মসজিদ হইল ঠিকানা। ইন্নাল মাসাজিদা সুকুম মিন আসওয়াকিল আখিরা, মসজিদগুলো হইল আখিরাতের বাজার। কিসের বাজার? কেউ যদি আখিরাতের সদাই চাও, জান্নাত চাও, মসজিদে আসা লাগবে, মসজিদে আসা লাগবে, মসজিদে আসা লাগবে। হ্যাঁ, এটা হইল ঠিকানা। ইন্নাল মাসাজিদা সুকুম মিন আসওয়াকিল আখিরা মান দাখালাহা কানা যায়ফান লিল্লাহ। মসজিদে যে প্রবেশ করলো সে আল্লাহ পাকের মেহমান হয়ে গেল। কার মেহমান? আমরা এখন সবাই কার মেহমান? যদি মাঠে হইতো আজকের মাহফিল, তো আমরা কইতাম আমরা মোহতামিম সাহেবের মেহমান, মোহতামিম সাহেব মোরে দাওয়াত দিয়ে আনছে। এখন কিন্তু এটা কম যাইতো না, এখন কি কইতে হইব? আল্লাহ পাকের মেহমান। মান দাখালাহা কানা যায়ফান লিল্লাহ, আল্লাহর মেহমান। এর চেয়ে বড় কিছু আর পাওয়ার আছে দুনিয়াতে? তাই কি আল্লাহর মেহমানও? আল্লাহর মেহমান আর কারা জানেন? বলবো, জান্নাতীরা আল্লাহর মেহমান। নুজুলাম মিন গাফুরির রাহিম। নুজুল, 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 মেহমানদারি কার পক্ষ থেকে? নুজুলাম মিন গাফুরির রাহিম। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রাহিম। আল্লাহ, জান্নাতীরা আল্লাহর মেহমান, আমরাও আজকে আল্লাহর মেহমান। মুমিন দৈনিক পাঁচবার কমপক্ষে আল্লাহ পাকের মেহমান হওয়ার সুযোগ আছে না? মসজিদে যখন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ পাকের পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকতেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ডাকে না? কার মেহমান? আল্লাহ। মান দাখালাহা কানা যায়ফান লিল্লাহ। মেহমানদারি কি দিয়া করবেন আল্লাহ পাক? হ্যাঁ, না মেহমানদারি ছাড়াই বিদায় দিবেন? না, মেহমানদারি করবেন, এমন জিনিস দিয়ে মেহমানদারি করবেন যেই জিনিসটার মেহম যেই জিনিস দিয়ে মেহমানদারি করার ক্ষমতা দুনিয়ার আর কারো নাই, নবীরও পারে না, একমাত্র আল্লাহ পাকে পারে।
হ্যাঁ, কথা জানে নাকি? তোর মনটা কথার কথা বুঝে, কথাগুলো বুঝতে নাকি? এত মুখটা কথার লগে
যেটা নাম কি? মাগফিরাত। কি?
কি
গুনাহ ক্ষমা করে দেওয়া, গুনাহ মাফ করে দেওয়া। মসজিদে যে আসে সে আল্লাহ পাকের মেহমান হয়ে যায়, আল্লাহ পাক তার মেহমানদারি করেন, মাগফিরাতের মাধ্যমে তার গুনাহ খাতা মাফ করে দেন। অতফাতুল কারামা, মুসল্লি যখন মসজিদ থেকে বের হয় আল্লাহ পাক তাকে একটা উপঢৌকন দেয়। সমাজের মানুষের ভিতরে আল্লাহ পাক তার মায়া মমতা, তার সম্মান বসাইয়া দেয়, তাই না? সম্মান বসাইয়া দেয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। মসজিদ এমন মসজিদ আল্লাহ পাক করে এমন একটা মসজিদে বসার তৌফিক দিছে, যে মসজিদটা আমরা জানি অনেক মেহনতে পয়দা হয়েছে। আল্লাহর কাছে এগুলো মকবুল বেশি হয়, কবুল বেশি। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়া সর্বপ্রথম মসজিদ বানাইছেন। কি বানাইছেন? মসজিদ বানাইছেন। হ্যাঁ, হিজরত কইরা মদিনায় গেছেন, গিয়া প্রথম কুবা নগরীতে উঠছেন, কারণ মুসলমানরা হিজরত করে আগে এখানে আসছে এবং এখানে বনু কায়লার লোকেরা আগে থেকেই মুসলমান হয়ে ওই যে মিনাতে মিনাতে হজের মৌসুমে রাসূলের দাওয়াত গ্রহণ করে, বায়াত গ্রহণ করে এখানে এসে তারা তাদের এলাকায় এটা ছিল, এখানে তারা দাওয়াতি কাজ করে কিছু মুসলমান বানাইছে।
দাদা মাস্টার দাদা।
আর সাহাবীরা হিজরত করে এখানে আসছে, তো রাসূলও সর্বপ্রথম এখানেই আসবেন, এটাই স্বাভাবিক, তাই না? রাসূল আসছে, এত দূর দ্বারা সফর করে আসছেন, কত কষ্ট, কত সময় লাগছে, পাহাড়ি রাস্তা অতিক্রম করে আসছে। রাসূল এসে এখানে এক দুই দিন বিশ্রাম করতেন, একটু রেস্ট নিতেন, তাই না? আল্লাহ রাসূল শিক্ষা দিতেছেন যে ও দুনিয়ায় আখেরাতের মুসাফিরেরা, কারা? আখেরাতের মুসাফিরেরা, দেখো দেখো, তোমরা দুনিয়াতে আরাম আয়েসে সময় নষ্ট কইরো না। রাসূল মক্কা থেকে সফর করি এতদিন সময় লাগিয়ে, এত কঠিন সফর, এত কষ্টদায়ক সফর করে একটুও বিশ্রাম নিলেন না।
কুবা নগরীতে এসে যখন দেখলেন অনেক মুসলমান এখানে আছে, কিন্তু তাদের মসজিদ নাই। রাসূল নিজে নেমে গেছেন মসজিদ নির্মাণের জন্য পাথর কুড়াইয়ে আনতে, পাথর তালাশ করে আনতে নেমে গেছেন, শুরু করে দিয়েছেন। রাসূলকে দেখে তো আর সাহাবীকে হুঁশ নাই, তারাও সবাই নামছে। রাসূল চোদ্দ দিন ছিলেন, মসজিদ চোদ্দ দিনে মসজিদ হইছে। রাসূল সেখান থেকে চলে আসছেন এবার যেখানে কেন্দ্রীয় মসজিদ হবে ওখানে, তাই না? রাসূলের ওট ওখানে এসে বসলো যেখানে বর্তমান বাবুস সালাম, মদিনা মসজিদে নববীর বাবুস সালাম। রাসূল বুঝছেন এখানেই আল্লাহর হুকুম, মসজিদ জায়গার ব্যবস্থা হইল। এখানেও রাসূলের কোনো বিশ্রাম নাই, আরাম নাই, লেগে গেছেন মসজিদ নির্মাণের জন্য পাহাড় পাথর পাথর কুড়িয়ে আনতে। রাসূল কত কষ্ট করে। হাদিসে আছে দুই হাত দিয়ে উঁচে আনতে পারেন না, ভারী পাথর অনেকটা, তখন এটারে রাসূল পেট মোবারকের মধ্যে ওটাকে লাগাইয়া, হ্যাঁ ঠেস দিয়া ভর দিয়ে তারপরে আনতেন। আহ হাযাল হিমালু লা হিমালু খায়বার হাযা বাররু রাব্বানা ওয়া আতহার হাযাল হিমালু লা।